আমরা আমাদের নিজেদের অজান্তেই আমাদের বাচ্চাদের নষ্ট করে ফেলি। কিভাবে আমাদের বাচ্চাদের নষ্ট করে ফেলি বলুন তো? আসলে কোনো বাবা মা কি চায় তার বাচ্চাটা নষ্ট হয়ে যাক? কিন্তু আমাদের কিছু কিছু কার্যকলাপে কিন্তু আমার বাচ্চাটা অজান্তেই নষ্ট হয়ে যাচ্ছে। চলুন জেনে নিই আসলে আমাদের কি কি কার্যকলাপের জন্য আমাদের বাচ্চারা নষ্ট হয়ে যায়। আপনার বাচ্চাকে কখনোই সবার সামনে ছোট করে কথা বলবেন না বা সবার সামনে তার সমালোচনা করবেন না। সে সবার সমালোচনা সহ্য করতে পারলেও একজন বাবা মায়ের সমালোচনা কখনোই সে সহ্য করতে পারবে না। অন্য কোনো হলে সে প্রতিবাদ করত, কিন্তু বাবাকে কিছু বলতেও পারে না বা কিছু করতেও পারে না জন্য সে সহ্য করে নেবে। ফলে কি হবে, নিজের উপর সে প্রতিশোধ নেবে। এছাড়া তাকে কখনোই তার খাবার নিয়ে খোঁটা দিবেন না। আমরা কিন্তু সচরাচর বলে থাকি, আমি খাওয়াই, আমি পড়াই, কিন্তু তুই অথর্ব, বসে বসে খাস, পাঁচশো টাকা ইনকাম করে দেখা, আমারটা খাস, তাই তুই বাস্তবতা বুঝিস না। এই টাইপের কথা যদি আপনি বলেন তো সে খেয়ে কিন্তু হীনমন্য হয়ে একদমই নষ্ট হয়ে যাবে। এছাড়াও আপনার সন্তানকে কখনো ভয়ের উপর রাখবেন না, চব্বিশ ঘন্টা শাসনের উপর রাখা যাবে না। তাকে রোবট বানানোর চেষ্টা কখনোই করবেন না। যেহেতু সে মানুষ, সে কিন্তু রোবট নয়, তাই সে আপনাকে কখনো খুশি করতে পারবে না। ফলে হাল ছেড়ে দিয়ে সে কিন্তু নষ্ট হয়ে যাবে। এছাড়াও অনেক বাবা মা আছে সন্তানকে মাঝে মাঝে জুতা দিয়ে পিটায় এবং বিশ্রী বিশ্রী ভাষায় গালাগালি করে এবং এগুলো সে শিখে নষ্ট হয়ে যায়। সে কিন্তু এগুলো সহ্য করতে পারে না। এছাড়াও আপনার সন্তানকে যদি সবসময় সন্দেহের চোখে দেখেন, সে যাই বলুক বা তার অন্য একটি অর্থ বের করার চেষ্টা করেন, তখনও কিন্তু তাকে বোঝার চেষ্টা করেন না। অনেক বাবা মাই আছে সন্তানের নামে আজে বাজে কথা নিজের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, ভাই বোনদের সাথে বলে শেয়ার করে বা বলে বেড়ায়। তারা কি করে, সেই কথাগুলোই তার ছেলের সন্তানের কাছে বলে দেয়। সে তখন ভাববে, আমার বাবাই যেহেতু আমাকে খারাপ ভাবে, আমাকে ভালো মনে করবে কে, সুতরাং আমি খারাপই হয়ে যাব। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা খারাপ জিনিস। এজন্য আপনার সন্তানকে কখনোই ফেরেশতা বানানোর চেষ্টা করবেন না। নিজে হারাম আয় করেন আর তাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে বলেন, সেটা তো হবে না। আমরা আরেকটু ভুল প্রায় করে থাকি যে আমরা আমাদের বাচ্চাদের কথা দিয়ে বারবার কথাটা ভঙ্গ করি। তাকে বলি, তিন মাস তুমি এভাবে চললে তোমাকে এটা দিব, তিন মাস তোমাকে ওটা দেব। তারপরে যখন সে করে তখন আমরা সেটার খুঁত বের করি, তুমি তো এটা পারোনি, তাই তোমাকে যা দিব বলেছিলাম সেটা আর দেবো না। ফলে কি হয়, বাচ্চার ওপর সবচেয়ে বড় একটা প্রভাব পড়ে এবং সে তার বিশ্বাস সে কিন্তু হারিয়ে ফেলে এবং সে কখনোই আর কারোকে বিশ্বাস করতে পারে না। অনেক বাবা মা আছে বাচ্চাকে টাকার লোভ দেখায়, তুমি এটা করো আমি তোমাকে টাকাটা দেবো, তুমি ওটা করো এটা আমি তোমাকে দেবো। তো এভাবে কিন্তু কখনোই আপনার বাচ্চাকে আপনি মানুষ করতে পারবেন না। সব সময় তাকে সাপোর্ট দিন, তার সাথে থাকুন এবং সে কি বলতে চায় সেটা অবশ্যই শুনুন। আপনি যদি বাচ্চাকে ভালোই বাসেন তাহলে আপনি আপনার সন্তানকে সবসময় নিজের শৈশবের সেই কষ্টের কথাগুলো বলুন যে সে কত সৌভাগ্যবান, তা তাকে বারবার মনে করিয়ে দিন। আপনার শৈশবের কষ্টের ঝাল তার উপর আপনি মেটাতে পারেন না। আপনি কেন ছোটবেলায় অনেক কিছু পাননি, তাই সামর্থ্য থাকা সত্ত্বেও তাকে কিছু দিবেন না, তার শখ পূরণ করতে দিবেন না, সে তো নষ্ট হয়েই যাবে। এছাড়াও অনেক বাবা মাই আছে বাচ্চা নষ্ট হয়ে যাবে তাকে অতিরিক্ত ভালোবাসা দেখায় না, কখনো বুকে জড়িয়ে ধরে না, কপালে চুমু খায় না, কারণ সে প্রশ্রয় পেতে পারে। সে ভালো কিছু করলে উৎসাহ দিবে না, সাহস দিবে না, বরং সব সময় ভয় দেখাবে, বলবে এটা করা যাবে না, ওটা করা যাবে না, ব্যর্থ হবে, তুমি পারবে না, ব্যাস তার আত্মবিশ্বাস একদম নষ্ট হয়ে যায়। তাহলে এখানে এত কিছু করার পরেও তাহলে আপনি বাচ্চাকে নিয়ে কি আশা করতে পারেন? আজকে এই।